শুয়ে পড়লাম কিন্তু।
জি স্যার।
আসেন। বাসায় প্রতিদিন দেখি দেখে অভ্যস্ত হয়ে গেছে। আচ্ছা, এইবারে দেখেন আপনার কোমরের ব্যথার জন্য স্যার, কোমরের ব্যথার জন্য এই ব্যায়ামটা যারা করেন করবেন। ফার্স্ট আস্তে আস্তে করে পাগুলাকে আনবেন, আনবেন। হ্যাঁ, এইবারে লক্ষ্য করবেন কোমর ব্যথার জন্য টিপসটা, আপনার মাথা, বুক, মুখ, নাক সোজা থাকবে। আপনি দেখেন পাগুলি দেখছেন, দেখতেছেন? সাথে সাথে মুখ আর বুক ঘুরাবেন না। এইভাবে আপনি যতটা নিচে পারেন বিছানার সাথে যদি লাগাইতে পারেন ভালো, তো প্রথমেই পারবেন না, অন্তত 30 সেকেন্ডের মতো ধরার চেষ্টা করুন। হয়েছে স্যার? ডান পাশ। তারপরে আপনি আস্তে আস্তে করে
মাথা ঠিকই থাকবে,
মাথা ঠিক, বুক ঠিক, যতটা পারেন। স্যার সবাই দেখেছেন? এখন যে স্যারের কোমর ব্যথা হয়েছিল এই ব্যায়ামটা দিছিল ডাক্তার আপনাকে ওষুধ দিছে, আপনি এখনই আমার সামনে করবেন। তাহলে দেখছেন স্যার, এইভাবে 10 বারে হলো একটা সেট। কয়বারে? হ্যাঁ, আপনারা যারা সুস্থ এখনই করবেন, অন্তত দিনে একবার করবেন। আশা করি 60-70 বয়সে আপনার কোমর ব্যথাটা হবে না। আর যাদের হয়ে গেছে, যেমন এই স্যারের হয়েছে, আপনি একটু করবেন, যদি ব্যথা বাইরে বেড়ে যায় আপনি বাদ দিবেন। হ্যাঁ, আসেন দেখেন আমাদের।